সমস্ত সত্যি জানতে পেরেই দুই বোন সুদীপা ও পরমা দুজন দুজনকেই আঁকড়ে ধরল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আগামী পর্বে। সুদীপা, পরমা, অভ্র ও আদিত্য চারজন মিলেই রূপাকে খুঁজতে বেরিয়ে পড়ে এবং খুঁজতে খুঁজতে কুন্তলা ডেরা এসে হাজির হয়। আগে থেকেই আদিত্য খুব ভালোভাবে বুঝতে পেরেছিল যে এই দলটা খুবই শক্তিশালী, তাই তার পুরো টিমকে নিয়েই সেই ডেরা এসে আক্রমণ করে এবং চারপাশটা পুরো ঘেরাও করে ফেলে, যেন ভেতর থেকে কেউ বাইরে বেরিয়ে যেতে না পারে, পালাতে না পারে। অবশেষে আদিত্যর কথা মতোই তার পুরো টিম কাজ করতে থাকে। অপরদিকে সবাই যখন ঘরের ভেতর প্রবেশ করে তখনই দেখতে পায় কুন্তলা রূপাকে বেঁধে রেখেছে এবং সেখানে যখন সুদীপা ও পরমার সামনে আসে তখনই হাসতে থাকে আর বলে যে অবশেষে অবশেষে তারা হলে তোরা দুজনই আবারও ফিরে এসেছিস, এবার তোর মায়ের সামনে তোদের দুজনকে আমি শেষ করে দেব। খুব ভালোভাবে আমি বুঝতে পারছি এই পরমাই হলো সুরূপা। এতে করে সুদীপা অবাক হয়ে যায়, কিছুই বুঝতে পারে না হঠাৎ করে এই মহিলা পরমাকে সুরূপা বলে কেন ডাকছে। তখনই কুন্তলা বলে যে আমি খুব ভালোভাবেই জানি যে তোরা কেউ আমার কথা বুঝতে পারছিস না, তবে তোদেরকে আজকে একটা সত্যি কথা বলবো, কারণ একটু পর তো তোরা আর এই পৃথিবীতেই বেঁচে থাকবি না। আমার নিজের হাতেই আমি তোদেরকে শেষ করে ফেলবো। সেনগুপ্ত পরিবারের প্রতিটা মানুষকে আমি শেষ করে ফেলবো, ওদের কাউকেই আমি আর জীবিত রাখবো না। যাদের জন্য আমার এই অবস্থা, যাদের জন্য আমি সংসার ছেড়েছি, আমার ছেলে ছেড়েছি, তাদেরকে তো এইভাবে বেঁচে থাকতে দিতে পারি না আমি। তারপরেই সুদীপার সামনেই রূপাকে বলে যে এই যে দেখছিস দুজন দাঁড়িয়ে আছে, এই দুজনই হলো তোর যমজ মেয়ে সুদীপা ও সুরূপা। পরমাকে উদ্দেশ্য করে বলে, আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি তোমার বাবা অতনুবাবুর সমস্তটাই লুকিয়ে গেছে, তবে তোমার আসল পরিচয় আজকে তুমি জানতে পারবে। জানতে পারবে এই যে একজন মহিলা পাগল ভবঘুরে, যাকে তোমরা মা বলো, অদ্ভুত টান অনুভব হয় তার প্রতি, সে হচ্ছে তোমাদের আসল মা। এতে করে দুই বোনই অবাক হয়ে যায়, কেউ কিছুই বুঝতে পারছে না। তখনই রূপাকে বলে যে এই হলো তোর দুই যমজ মেয়ে। সুদীপা বলে, আপনি এসব কি বলছেন, এই সমস্তটাই মিথ্যে, আমার কেউ নেই। তখনই কুন্তলা বলে যে তোর সব আছে, তোরা সেনগুপ্ত পরিবারের বংশধর, সেনগুপ্ত পরিবারের নাতনি, তাই তো আমি তোদেরকে আজকেই শেষ করে ফেলবো। ঠিক সেই মুহূর্তে আদিত্য ঘরে প্রবেশ করে এবং কুন্তলাকে পালানোর আগেই ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার সমস্ত সত্যিটাই যেন কুন্তলা জানিয়ে দেয় এবং দুই বোন সমস্ত সত্যি জানতে পেরে যেন দুজনকে আঁকড়ে ধরে। অবশ্যই তোমাদের মতামত জানিয়ে ভিডিওগুলো দেখতে থাকো।